বাংলাদেশের প্রতি সংহতি জানাতে চরম সিদ্ধান্তের পথে হাঁটতে পারে পাকিস্তান। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কঠোর, অন্যায্য ও বৈষম্যমূলক আচরণের প্রতিবাদে ICC T20 বিশ্বকাপ থেকে সরে দাঁড়ানোর বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে ইসলামাবাদ। সরকারের ঘনিষ্ঠ মহলের সূত্রের বরাতে পাকিস্তানি গণমাধ্যম the news জানিয়েছে, বাংলাদেশ দলের সঙ্গে যেভাবে আইসিসি আচরণ করেছে তা নিয়ে বাড়তে থাকা ক্ষোভের মধ্যে ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপে পাকিস্তান দল পাঠানোর অনুমতি নাও দিতে পারে ফেডারেল সরকার। আইসিসির এই আচরণকে স্পষ্ট দ্বৈত মানদণ্ড হিসেবে দেখছে পাকিস্তান। এদিকে বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগের পরও শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত থেকেই এই বিতর্কের সূত্রপাত। শেষ পর্যন্ত বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করার ঘটনায় ইসলামাবাদে গুরুতর উদ্বেগ সৃষ্টি হয়েছে। 26 জানুয়ারি ইসলামাবাদে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভির মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠকের পর চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এক জ্যেষ্ঠ সরকারি সূত্র জানায়, চূড়ান্ত সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর হাতেই। তবে প্রাথমিক ইঙ্গিত বলছে, সরকার পাকিস্তানকে টি-20 বিশ্বকাপে অংশ না নেওয়ার অনুমতি নাও দিতে পারে। এটি শুধু ক্রিকেটের বিষয় নয়, এটি নীতির প্রশ্ন। বাংলাদেশকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, আর আইসিসির সৎমায়ের মতো আচরণ পাকিস্তানকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। সূত্রটি আরও জানিয়েছে, আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে একক কোনো দেশের ইচ্ছার কাছে শাসন ব্যবস্থা জিম্মি থাকতে পারে না। আন্তর্জাতিক খেলাধুলায় দ্বৈত মানদণ্ড চলতে পারে না। একদিকে ভারত ইচ্ছে মতো ভেন্যু বেছে নেওয়ার স্বাধীনতা পায়, আর অন্যদিকে বাংলাদেশ নিরাপত্তা উদ্বেগ দেখিয়েও ভেন্যু পরিবর্তনের সুযোগ পায় না। আইসিসি যদি সত্যিই ক্রিকেটকে বৈশ্বিক খেলা হিসেবে এগিয়ে নিতে চায়, তাহলে এই বাছাইভিত্তিক নীতি বন্ধ করতে হবে। এদিকে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি ইতিমধ্যেই আইসিসির ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন। বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা আইসিসির নীতিগত অসামঞ্জস্যেরই প্রতিফলন। তবে নাকভি স্পষ্ট করে জানিয়েছেন, সরকার যে নির্দেশনা দেবে, পিসিবি সেটি অনুসরণ করবে।